আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, যেহেতু চলে আসছে রমজান মাস, তো এই রমজান মাসের মধ্যে আমরা কিভাবে রমজানের প্রস্তুতি নিব এবং রমজানের দিনগুলো কিভাবে কাটাবো এ বিষয়ে কিছু দিক নির্দেশনা কোরআন এবং হাদিস আমাদেরকে কি দিক নির্দেশনা দেয়। সাথে আছে আমি Zubayer Bin Emam. যারা আলোচনা বুঝতে চান অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সম্মানিত পেয়ারা হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানটাকে এত বেশি গুরুত্ব দিতেন, এত বেশি কদর করতেন, মূল্যায়ন করতেন, যা আমরা যদি এই দোয়াটা দেখি শুনি তাহলে কিন্তু বিষয়টা স্পষ্ট হয়ে যায়। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটার অর্থ হচ্ছে যে রোজার মাস, হে আল্লাহ, সারা বছর তুমি আমাদেরকে বাঁচিয়ে রেখেছো, তো এখন তুমি আমাদেরকে রজব এবং শাবান মাস পর্যন্ত অন্তত আমাকে বাঁচায় রাখো। কারণ কি, যেন যেহেতু পুরো বছর আমরা হায়াত পাইলাম, তো এই মাসে এসে যেন আমাদের মৃত্যু না হয়ে যায়। মানে রোজার মাসের গুরুত্ব বোঝাতে যে যেহেতু আল্লাহ তুমি আমাদেরকে এতদিন বাঁচিয়ে রেখেছো, এখনো বাঁচিয়ে রাখো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত অন্ততপক্ষে আমাদেরকে বাঁচায় রাখো, রমজান পর্যন্ত পৌঁছায় দাও। কেন? রমজান পর্যন্ত যেন আমরা বাঁচতে পারি। মানে রোজার মাস এটা অনেক বরকতপূর্ণ, অনেক ইবাদতের একটা মাস। যেহেতু আমরা বছরটা পেয়ে গিয়েছি, রমজান মাস অত্যন্ত কাছাকাছি, এজন্য আমরা অবশ্যই রমজান মাসের এহতেমাম করব, গুরুত্ব দিব এবং রোজার মাসে আমরা বেশি বেশি ইবাদত করব। আর রোজার মাস যেহেতু চলে এসেছে, এমন তো অবস্থায় আমরা প্রত্যেকদিন রোজার জন্য, রোজার সময় ভারী কোনো কাজ যেন করতে না হয়, সেই কাজগুলো আগে থেকে করে ফেলবো। প্রত্যেকদিন রোজার সময় আমরা নিয়ত করব, প্রত্যেক যেহেতু এক টাকা খরচ করলে সত্তর টাকা খরচের সমপরিমাণ সওয়াব, এবং আল্লাহ তাআলা তাহলে এখানে শত লক্ষ কোটি সওয়াব, মানে টাকা খরচ করলে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ আল্লাহ তাআলা দিতে পারেন, অসম্ভব কিছুই না আল্লাহ তাআলার জন্য। এই জন্য দিনী ভাই ও বন্ধুরা, আমরা অবশ্যই রোজার মধ্যে বেশি বেশি খরচ করব, রোজার আগে রোজার প্রস্তুতি নিয়ে রাখবো, বেশি বেশি প্রত্যেকদিন কিছু কিছু দান সৎকা করব, রোজার মধ্যেও কোরআন শরীফ তেলাওয়াত করব। যারা কিছু দান করতে চান মসজিদে মাদ্রাসা এক একটা কোরআন শরীফ দান করবেন, বেশি বেশি টাকা পয়সা দান করবেন। আপনার মা বাবা যাদের মারা গিয়েছে তারা যদি আজকে জীবিত থাকতো, তাদেরকে তো আপনার খাওয়াতে হতো, তাই না? ডাক্তার দেখাতে হতো, চিকিৎসা করতে হতো, একটা ভিজিট খরচ হতো। তো এই টাকাটা আপনি একটা মাসের মধ্যে অন্ততপক্ষে মা বাবার নামে দান করে দেন এবং প্রত্যেকদিন কিছু কিছু সদকা করেন, আল্লাহ রাস্তায় দান করেন। আল্লাহ তাআলা চাইলে অবশ্যই তার দোয়াগুলাকে কবুল করবেন, অসম্ভব কিছুই না।
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেন, কেউ ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজান পাওয়ার পরেও তার গুনাহগুলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা করাতে পারলো না, সে ধ্বংস হোক। এর মানে হচ্ছে যে রোজার মাসের গুরুত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে গিয়ে বলেছেন যে প্রত্যেকটা মানুষ যেন রোজার ইহতিমাম করে, রোজার মাস পাওয়ার পরে রোজার কদর যেন করে, রোজার মধ্যে তার গুনাহগুলো যেন আল্লাহ তাআলার কাছে মাফ করায় নিতে পারে। এজন্য সম্মানিত পেয়ারা হাজিরিন, দর্শক শ্রোতা, ভাই বন্ধুরা, আমরা অবশ্যই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি রোনাজারি করবো, আল্লাহ তাআলার কাছে মাফ চাইবো। আল্লাহ তাআলা চাইলে অবশ্যই আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।